ধর্মঘট চলছে। শ্রমিক শ্রমিক মানে চারটি কালাকোড বাতিল করতে হবে, এই দাবিতে আজকে ধর্মঘট চলছে, প্রতিবাদ চলছে। কিষাণ মোর্চার ডাকে আজকে ধর্মঘট চলছে। ইনকলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, আজকে ये देश में ये रास्ता में क्यों बनाया, इसलिए आप लोग के सोचा थे कि ये बंद आपका बंद, ये बंद हमारा देश का आम आदमी का बंद है। वो जो जिनिस पत्रों का भाव आंदोलन बंद करने चाहिए, इसलिए हमारा सेंट्रल ट्रेड यूनियन, समस्त दसटी सेंट्रल ट्रेड यूनियन ये बंद डाक दिया। इसलिए हम लोग सेंट्रल ट्रेड यूनियन मिलकर जुटकर हमारा देश में ये हड़ताल पालन करने का आज रास्ता में खड़ा होता है, खड़ा है। इसलिए आपका मदद चाहिए। आप लोग भी गाड़ी घोड़ा वो जो आप लोग रास्ता में निकल गया, वो आप लोग जो जहां पर है उस पर हम लोग खड़ा हो जाएगा। इसलिए हमारा All India Trade Union, Central Trade Union, हम लोग आपका पास ये रिक्वेस्ट करने है, इसलिए आपको हमारा ये वक्तव्य रखा है। টাকায় গড়ে ওঠা কল কারখানাকে তারা এদেশের মালিকদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। এদেশের ব্যাংক, বিমা, বিদ্যুৎ, রেল, পোর্ট সমস্ত কিছু আদানি, আম্বানি, টাটাদের হাতে তারা তুলে দেওয়ার পরিকল্পনা করেছেন। শুধু না, তারা তুলে দিচ্ছেন জনগণের ট্যাক্সের টাকা, ব্যাংক থেকে ঋণ নিয়ে হাজার হাজার কোটি টাকা তারা আজকে বিরোধী নীতির বিরুদ্ধে আজকে গোটা দেশে দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন তারা একসাথে আজকে সারা দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছেন। সেই ধর্মঘট এই প্রবল বৃষ্টির মধ্যে পশ্চিম বাংলার সমস্ত জেলাতে, সমস্ত মহকুমা শহরে, জেলা শহরে আজকে দোকান, হাট, বাজার, অফিস আদালত বয়কট করে, কোর্ট বয়কট করে আজকে এই ধর্মঘটে সামিল হয়েছেন। ফলে আপনারা যারা এসব জানা সত্ত্বেও রাস্তায় বেরিয়েছেন, আপনারা বেরিয়ে যখন পড়েছেন আপনারা হয়তো যাবেন, কিন্তু তবুও আমরা আপনাদের বলবো, আপনাদের বিবেকের কাছে বলবো, একটা দেশে যখন জবরদস্তি কালা কানুন জারি করে রাজ্য সরকার বলুন আর কেন্দ্রীয় সরকার বলুন, তারা মানুষের কণ্ঠকে রোধ করতে চায়, তাদের অর্জিত অধিকারগুলিকে তারা কেড়ে নিতে চায়, তার বিরুদ্ধে আপনারও বিবেক জাগ্রত হওয়া দরকার। যেমন করে পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ রাজের বিরুদ্ধে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা আত্মাহুতি দিয়ে তারা দেশকে স্বাধীন করেছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরেও ভারতবর্ষের জনগণ শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে জনবিরোধী নীতির বিরুদ্ধে বারে বারে গোটা দেশ জুড়ে এই আন্দোলন সংগঠিত হয়েছে। কিষাণ মোর্চা গোটা ভারতবর্ষে এই বন্ধকে সমর্থন করেছেন। তারা রাস্তায় নেমেছেন, তারা রাস্তায় নেমে এই আন্দোলনের প্রতিবাদ করছেন। আর সর্বস্তরের দোকানদার, হকার, পরিবহন কর্মী তারাও আজকে এই আন্দোলনে সামিল হয়েছেন। আজকে মানুষ দলেরা রাস্তায় নেমে এই আন্দোলনে সামিল হয়েছেন। আমরা আশা করব আপনারা সেই আন্দোলনের প্রতি সহানুভূতি সমর্থন জানাবেন। ইনকলাব জিন্দাবাদ, সংযুক্ত ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। এই আন্দোলনে আপনারাও সামিল হবেন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।